আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে অথবা কাছে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, দেখার আমন্ত্রণ রইল। আমি আজকে মাছ দিয়ে তরাই রান্না করে দেখাবো। এই যে তরাই, যে এগুলো আমাদের এদিকে গ্রামের ভাষায় তরাই বলি আমরা। এই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, মাছ ভেজে রাখা তেলটাই দিয়ে দিছি আমি। এখন অ্যাড করব পেঁয়াজ, দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদের গুঁড়া। আমি এই রান্নাটা রসুন ব্যবহার করি না। দিয়ে একটু নাড়ানাড়ি করব। কাছ থেকে দেখাচ্ছি। মশলাটা একটু ফুটে আসলে কষায় দিয়ে দেব তরাই। মশলাটা আমি একটু ঢেকে দিতেছি। তরাই সিদ্ধ হতে বেশি সময় লাগে না, মশলাটা একটু কষাই নিব তো তরাইয়ের সঙ্গে, ওই জন্য একটু ঢেকে দিলাম। যে এরকম হয়ে আসলে মনে করবেন যে আমাদের মশলাটা হয়ে আছে। এখন একটু ভুনে নেব। এই যে একটু কষাই নিব, তারপর অ্যাড করে দিব তরাই। তরাইগুলো দিয়ে কিছুক্ষণ নাড়ানাড়ি করব। কিছুক্ষণ নাড়ানাড়ি নাড়ানাড়ি করব। তরাই থেকে একটা পানি ছাড়ে। তরাইটা সম্পূর্ণ কষা হয়ে গেলে একটু ঢেকে দেব। তরাই থেকে যে পানিটা বার হয় ওটা হওয়ার জন্য একটু ঢেকে দেব। একটু ঢেকে দেব।
ফিরে এলাম কয়েক মিনিট পরে। এই যে বললাম যে তরাই থেকে একটা পানি ছাড়ে, এই পানিটা ছেড়ে দিছে। এখন কষায় শুকায় ফেলবো পানিটা, এভাবে কষায় নিব সুন্দরভাবে। অনেকক্ষণ ধরে কষাবো, অনেকক্ষণ না, 5 মিনিটের মতো কষালেই শুকিয়ে যাবে পানিটা। এভাবে কষানো হয়ে গেলে এখন আমার কষানো হয়ে গেছে, আমি অ্যাড করে দিব ঝোলের জন্য হালকা একটু পানি দেব, মাছটা তরাইটা যেন আরো ভালোভাবে সিদ্ধ হয় আর হালকা হালকা একটু ঝোল থাকে। সে বেশি পরিমাণ একবারে ঝোল না, পাতলা ঝোল হবে না একবারে। দিয়ে দিব মাছ। মাছ দিয়ে দেওয়ার পর হালকা করে একটু ভেজে রাখা মাছগুলো দিয়ে দেওয়ার পর হালকা একটু তরাইয়ের সঙ্গে মিশাই নিতে হবে, আস্তে আস্তে করে, একবার জোরে না, আস্তে আস্তে করে মিশাই নিতে হবে। এইভাবে মিশায় চারিদিক দিয়ে সমান করে ঢেকে দেব। এখন ঢেকে দেব। বলক আসলে মনে করবেন যে হয়ে গেছে। অনেক সোজা রান্না, তরাই দিয়ে মাছ রান্না, খেতেও অনেক সুন্দর লাগে, হ্যাঁ অনেক টেস্ট হয়। আমি মাঝে মাঝে রান্নাটা করে খাই, এই সময় তরাই সিজন তো তরাই পাওয়া যায়। আচ্ছা, ঢেকে দিলাম আমি। এই 10 মিনিটের মতো লাগবে রান্নাটা হতে, 10 মিনিট হলেই হয়ে যাবে। পরে দেখাচ্ছি ফিরে এসে। দিয়ে দিলাম মশলার গুঁড়া।
এই তো রান্নাটা আমার শেষের দিয়ে মশলা গুঁড়া দিয়ে একটু ঢেকে দিলাম, পরে দেখাচ্ছি। আর একটু হবে, এই ঢেকে দিলাম। রান্নাটা হয়ে গেলে দেখাচ্ছি। এখন আমি ঢাকনাটা উঠাই নিব। হয়ে গেছে আমার তরকারিটা রান্না। এই যে কাছ থেকে রান্নাটা আমার হয়ে গেছে। এই যে হয়ে যাওয়ার পর এখন আমি সার্ভ করব।